হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Sanjoy's Heart-এর নতুন একটা ভিডিওতে। নতুন দিনে নতুন রূপে আবার চলে এসেছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে প্রার্থনাও করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। যখন চলে এসছো ঝটাং পটাং করে দেখবে, দেখার পরে লাইক কমেন্টের বন্যা বইয়ে দেবে। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা পটাং পটাং করে সাবস্ক্রাইব করে দেবে। করে দেওয়ার পরে পাশে বেল আইকনটা রয়েছে, ওটাকে টিপে অল নোটিফিকেশন অন করতে ভুলবে না, ঠিক আছে? তো যথারীতি চেষ্টা করছি যে এখন আপাতত ভিডিওটা কম রাখতে, ঠিক আছে? তোমাদের সাথে একটু যোগাযোগ করছি, এলবি টেলবি করে তোমাদের সাথে লাইভ কথাবার্তা বলছি, ঠিক আছে? তো এতে কি হচ্ছে, অনেকের পশ্চাতে আগুন লাগছে, তারা ইচ্ছা করে চাইছে যে আমি আসি, না এলে কারণ কন্টেন্ট পাবে কি করে, তাই না? এই যে মুনমুন দিয়ে আমার গত পরশু দিনকের করা একটা এলবিতে এসে লিখে গেছিলো যে বাবা তুমি আজকে অনেকজনকে কন্টেন্ট দিয়ে দিলে, ঠিক আছে? তো সে তো নিশ্চয়ই বোঝা গেছে আর সেটা প্রমাণিত যে আমার কন্টেন্টের পরেই কিছু মানুষ, মানে আমার লাইভের পরেই কিছু মানুষ ভিডিওর পর ভিডিও নামিয়েছে, ঠিক আছে? তো যাই হোক, এক্ষেত্রে কেউই বাদ যায়নি, সেটা কাছের মানুষ হোক সেটা দূরের মানুষ হোক, সবাই বাদ যায়নি, মানে কেউই বাদ যায়নি, সবাই শুরু করেছে। তো যথারীতি বারবার বলা হয় যে একটা জিনিস, মানে নিজেকে এখানে বললাম না, এখানে সবাই হচ্ছে নিজেকে পরিষ্কার সাব্যস্ত করার জন্য অন্যের গায়ে কালিটাকে ছুড়ে দাও, ঠিক আছে? এখানে এই জিনিসটাই চলে। তো সেই রকমই এই যে আমাদের ওয়াইটির যাকে খ্যাক্সিয়াল বলুন কি 49 বলুন, যেই বলুন, যাকেই বলুন তাকেই বলুন, ঠিক আছে, সে বারবার বলে আমি তোমাকে নিয়ে কবে বলেছি, আমি তোমাকে নিয়ে লাস্ট কবে বলেছি। অথচ প্রত্যেক দিনকার ভিডিও না হলো এক দুদিনকার ভিডিও ছাড়া ছাড়া দেখুন, কোথাও না কোথাও ওয়াইটির এই, কোথাও না কোথাও সেই পুরনো কাসুন্দি টানবেই। যখন পুরনো কাসুন্দি টানছে তখন একটু আমারও ইচ্ছা হচ্ছে একটু পুরনো কাসুন্দি ঘাঁটার, কারণ চাইছিলাম না ঘাঁটতে। তো যথারীতি বললাম না, মানে এদের স্বভাব হয়ে গেছে যে আমি মানে নোংরামো করেছি, করার পরেও আমি কি করব, গলা বাজিয়ে জোর করে মানে দর্শকদেরকে ভুল জিনিস আমি বলে যাব আর দর্শকদেরকে সেটাই বিশ্বাস করাবো। যেরকম এর আগেও তোমাদেরকে 10 বার বলেছি যে ঘুরতে যাওয়ার দিন আগের থেকেই ঠিক ছিল, তো সেই ওয়াইজ প্ল্যানিং প্লটিং করে নিজের মুখটাকে 4-5 দিন লুকিয়ে দিয়ে তারপরে ফ্রন্টে এসে অন্য ধরনের খেলা খেলছিল, ইমোশনাল গেম করে খেলা, বুঝতে পেরেছো কিনা? ধরা পড়ে গেছিল, আসলে চোর ধরা পড়লে যা করে আর কি, দেখেছো তো এই যে রন আর ওইকে রনেরও দিদি বিদি এখন ধরা পড়েছে, একে অপরকে কতটা ছোট করতে পারে, মিথ্যে কথা বলতে পারে, তো সেই চেষ্টা করে যাচ্ছে ধরা পড়ার পরে। যেরকম দিদি এখন দেখো ওষুধ বষুধ খেয়ে কী সব করছে, লোককে দেখাচ্ছে। এদের দেখবেন না, এগুলো হচ্ছে চিটিংবাজ কোম্পানি, বুঝেছেন? এরা এইখানে সোশ্যাল মিডিয়ায় এসছে, দর্শকদের মাথা খাবে, নিজেদের ঘরের কেচ্ছা শোনাবে, শুনিয়ে দিয়ে তারপরে ভিউজ আর্ন করবে, টাকা আর্নিং করবে, বুঝতে পেরেছেন? তো যাই হোক, এবারে আসি।
তো এই 49কে নিয়ে বা এই শিয়ালকে নিয়ে কোনো কিছু বলতে চাইছিলাম না, তো জোর করে করে প্রত্যেকটা বলছে। এখন আমি কিন্তু ওকে নিয়ে কোনো কথা বলছি না, আমার যাকে নিয়ে বলেন আমি তাকে নিয়ে বলছি, ঠিক আছে? তাকে নিয়ে কোনো হার্ট করার মতো কথা বলতে বলছি না। ওর কাজই হচ্ছে যখনই সুযোগ পাবে তখনই নিজের গিরেবান পরিষ্কার করতে নেমে পড়বে, বুঝতে পেরেছেন? যখনই সুযোগ পাবে সেখানেই নিজের গিরেবান পরিষ্কার করতে নামবে। এবারে বলছে যে ভিডিও টু ভিডিও কি করেছো? ভিডিও টু ভিডিও তো অনেকেই অনেক কিছুই করেনি, এখনো পর্যন্ত করছে না, এখনো পর্যন্ত করছে না। অনেকে অনেক কিছু ভেবে নিচ্ছে, ভেবে নিয়ে বলে যাচ্ছে, হ্যাঁ, অনেকে অনেক কিছু, মানে যাই হোক, আসি ছাড়, ওইগুলো ছাড়ি, আসল বক্তব্যে আসি। তো এবারে ভিডিও টু ভিডিও কথা আর প্রমাণ আপনাদেরকে কিছু একটু দেবো, ঠিক আছে? যেরকম আপনারা শুনেছেন যে ভিডিও টু ভিডিও বলে গেছে কন্টিনিউ যে আমি কাউকে ব্লক করেছি, মানে সে কাউকে ব্লক করেছে। কাকে ব্লক করেছে? কেউ ওনাকে মানে উল্টোপাল্টা কালো মেল করেছে, যার জন্য ওনাকে কোনো বাজে কথা বলেছে, যার জন্য ওনাকে ব্লক করেছে। কাকে বলেছে নিশ্চয়ই বুঝতে পারছেন। Sir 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 I love you, ঠিক আছে? তো যাই হোক করেছে, কিন্তু কোনো রকমভাবে কোনো সময় কোনো প্রমাণ সে সোশ্যাল মিডিয়াতে দিতে পারেনি যে সে কোনো নোংরা কথা বলেছে বা নোংরা কোনো চ্যাট করেছে, ঠিক আছে? সে কোনো বাজে কিছু বলেছে, সেগুলো প্রমাণ দিতে পারেনি। বারবার বলা হয়েছে যে সে যদি কিছু বলে থাকে, কিছু করে থাকে, সেগুলো দেখাক। আমিও তো দেখতে চাই যে সে কোনো ভুল করেছে, মিথ্যে কথা বলেছে, সে এরমভাবে কোনো কাউকে এরমভাবে হেনস্থা করার চক্রান্ত করেছে, চেষ্টা করেছে, সেটা আমিও দেখতে চাই না। তো সেরকম কিচ্ছু কোনো কারোর সামনে কোনোদিন আনতে চাইনি, আনেও নি। তার আগেও আপনাদেরকে বলেছিলাম যে জিনিসটা নিয়ে হচ্ছিল তখন সেই সময় পর্যন্ত বলা হয়েছে যে তুমি যাও, তোমার সাথে আমরা রয়েছি, তুমি যেখানে বলবে সেখানে সেই সময় আমরা যেতাম, গিয়ে এই যে ডিটেলসগুলো আমাদের কাছে এসেছিলো আমরা সেগুলো দিতাম যে দেখুন এগুলো কাদের কাজ, কে করছে এগুলো। কিন্তু সেই সময় কোনো রকমভাবে যাওয়া হয়নি, ঠিক আছে? অথচ দর্শককে মোল্ড করাবার জন্যে বললাম না, দর্শককে এরা মানে পোষ্য হিসেবে রেখে দিয়েছে। আমি যেটা বলবো সেটাই তোমাদেরকে বিশ্বাস করতে হবে, আজকে এইটা বলবো তোমাদেরকে বিশ্বাস করতে হবে, কালকে ওইটা বলবো তোমাদেরকে বিশ্বাস করতে হবে, ঠিক আছে? বিশ্বাস করতে হবে, আমি যেমন নাচাবো তেমন নাচবে, আমি মাদারি আর তোমরা হচ্ছ মাদর, তোমাদেরকে এরকম এরকম ডামরু বাজাবো নাচাবো, তোমরা নাচবে, ঠিক আছে? তো ঠিক সেরকমই করে গেছিলো কন্টিনিউ দর্শকদেরকে মোল্ড করার জন্য। তো তোমরা দেখেছো ভিডিও টু ভিডিও বারবার বলে গেছে, বারবার বলে গেছে যে এই করেছে, ওই করেছে, সেই করেছে। ইভেন একটা কথা আরও বলে গেছে যে আমি তাকে ব্লক করে দিয়েছি, আমি তাকে ব্লক করে দিয়েছি এইসব নোংরামো দেখার পরেই, ঠিক আছে? তো এবারে আসি আপনাদেরকে কিছু প্রমাণ তুলে দিতে, কারণ বললাম না এখানে নোংরামো করেও যে এইরকমভাবে যে গলাবাজি মানুষে করে বেড়ায়, তো সেইগুলো দেখলেই না তখন এই গাত্রদহন। এই অনেকে বলে যে কেন ওর পেছনে পড়ে রয়েছে, মানে ওর যারা রয়েছে তারা বলে বারবার বারবার তোমাকে নিয়ে পড়ে রয়েছে, বারবার তোমাকে। আরে আমার প্রবলেমটাই এখানে, তুমি করেছো ছলচাতুরি, তুমি করেও আবার মিথ্যেচারিতা করছো, আমি করিনি।
করেও বলছো মিথ্যাচারিতা করছো, আমি করিনি, ঠিক আছে। এবারে আসি, যেটা বারবার বলা হয় যে ব্লক করেছে, ব্লক করেছে, ও ব্লক করেছে, ব্লক করেছে। আদার্স শুনেছেন যে বাজে কথা বলেছে, আমার সাথে এই ব্যবহার করেছে, আমাকে এই করতে চেয়েছিল, ঠিক আছে, কিন্তু কোনো রকমভাবে কোনো প্রমাণ আসেনি। তো আমি আপনাদেরকে কিছু প্রমাণ দিচ্ছি, কিছু প্রমাণ স্বরূপ তুলে দিচ্ছি সেই সকল দর্শকদের কাছে যারা অন্ধভাবে বিশ্বাস করেন যে মিথ্যেচারিতাকে। এরা কন্টিনিউ মিথ্যে কথা বলে, কন্টিনিউ মিথ্যে কথা বলে, ঠিক আছে। তো আপনারা একটু আমার স্ক্রিনের ওপর নজর রাখুন যে এখানে দেখুন তো কে কাকে ব্লক করেছে, এখানে দেখুন কে কাকে ব্লক করেছে। ব্লক রয়েছে বলেই আনলক বলে লেখা রয়েছে পাশে, ঠিক আছে। আর নিচের দিকেও দেখুন যে ব্লক কে করেছে সেটা বুঝতে পারবেন। তাহলে ব্লকটা কে করলো? এটা নিশ্চয়ই যে ব্লক করেছে তার কাছ থেকে আসা একটা ছবি আপনাদেরকে দেখাচ্ছি। তো তাহলে এই যে বলা হয় আমি ব্লক করেছি, আমি ব্লক করেছি, মানুষের কাছে পরিষ্কার হবার যে মিথ্যে একখানা রটনা রটানো, তাহলে ব্লক সব জায়গা থেকে, বেশিরভাগ জায়গা থেকে কে করে দিয়েছে দেখতে পাচ্ছেন। উনি বারবার বারবার মানে প্রশ্ন করছিল যে তুমি মানে আপনি এই টাকাগুলো কেন চেয়েছেন, সঠিক উত্তর দিন, ঠিক আছে। যে আপনার কি এরম ধরনের কর্মকাণ্ড যে মানে এরম করে লোকের কাছে টাকা চেয়ে বেড়ানো? কারণ জানেন এখন সোশ্যাল মিডিয়াতে কি হচ্ছে, সবাই সবাইকে এরম বোকা বানায়, রাত্রিবেলা নাম্বার দিয়ে দিচ্ছে, আমার সাথে কন্ট্যাক্ট করুন, এখন অনেক কিছু এখন দেখবেন এফবি টেফবিতে দেখা যায়। তো ঠিক যখন উত্তরে উত্তর মেলাতে পারছে না, যখন প্রশ্ন মানে বিদ্ধ হচ্ছিল, তখন আর পেরে ওঠেনি, ঠিক আছে। এবারে প্রশ্ন ভুলভাল উত্তর দিচ্ছে, লাস্টে উনি অফেন্ডেড হয়ে ব্লক করে দিয়েছে, মানে এফবিতে ইনস্টাতে ব্লক করে দিয়েছে। এবারে এ দেখেছে আমাকে ওখানে ব্লক করেছে, বাবা এবারে এখানেও যদি আমার মেসেজ করা শুরু করে, এখানেও যদি আমাকে প্রশ্ন বানায় বিদ্ধ করে, তখন কি করেছে, পট করে হোয়াটসঅ্যাপে সেখানে গিয়ে ব্লক করেছে, বুঝতে পেরেছেন তো, সেখানে গিয়ে ব্লক করেছে। তো এই হচ্ছে ব্যাপার। তো এইগুলোকে আপনারা কি বলবেন? আমি বলতে চাইছিলাম না, আমি বললাম না আমার এই জিনিসগুলো দেখলেই মটকাটা গরম হয়। আমি কিন্তু এই 2-4 দিন ধরে, 10 দিন মানে 2-3 দিন ধরে তো আমি কিছু বলিনি, আমি সেইখানে স্টপ করেছি ভদ্রমুখে। যেদিনকার বললো যে আমাকে কালো এই করা হচ্ছে, ওই করা হচ্ছে, কোথাও কোনো কালো কিছুই করা হয়নি, ওর নাকি প্রচুর কিছু, ও নাকি লোককে পয়সা দেবে, ঠিক আছে, যে নিজে চেয়ে বেড়ায় সে অন্যকে দেবে আবার, ভাবুন। তো যাই হোক, তো এইগুলো তাহলে কি, এইগুলো তাহলে কি? আপনারা কাদেরকে দেখছেন, কাদেরকে শুনছেন, যারা দিনের পর দিন এরমভাবে লোককে বোকা বানায়, দিনের পর দিন আপনাদেরকে বোকার পর বোকা বানাচ্ছে। আমি বললাম না আমি গলাতে চাই না পা, আমি কিচ্ছু করতে চাই না, কিন্তু জোর জবরদস্তি কেউ যদি মনে করে যে আমি এরকম উৎপাত করব, কন্টেন্ট বাড়বে আমার একটা করে, আমিও বাড়াবো, আমিও বাড়াবো, আমি সত্যগুলো প্রকাশ করে করে আমি এরকম করে করে কন্টেন্ট বাড়িয়ে দেবো, ঠিক আছে। তো আমার কিচ্ছু এসে যায় না। উল্টে বললাম না, কেউ যদি সৎ উপদেশ দিয়েছে যে লেগো না, চুপচাপ থাকো, নিজের মতো থাকো, নেগলেক্ট করো, আসলে এরা নেগলেক্ট করবে না তো তাদের কথাতে, কারণ এরা যদি নেগলেক্ট করে এদের তো কন্টেন্ট হবে না, আর কন্টেন্ট না হলে জানেন টাকা হবে না, আর টাকা না হলে তো যে ধরনের টাকা ওড়াবার চেষ্টা, ওড়ায় যেরকম ধরনের লোককে দেখায়, ইমোশনালি দেখায় এক জিনিস যে আমার ওইখানে টাকা দিতে হয়, কিন্তু নিজের পেছনে কারোর যদি কোথাও এরকম পয়সা খরচা হয়, মানে কারোর পেছনে পয়সা দিতে হয়, কারোর ওষুধের জন্য পয়সা দিতে হয়, কারোর চিকিৎসার জন্য পয়সা দিতে হয়, তাহলে তার নিজের মানে পয়সা ওড়াবার এইরকম মোটিভ হবে না যে আমি এইটাকে সোজা করবো, এইটাকে ব্যাকা করবো, এইটাকে রং করবো, এইটাকে রং তুলবো, ঠিক আছে, বুঝতে পেরেছেন নিশ্চয়ই। তো এরম মোটিভ হয় না। তো এই জন্য বললাম, দিনের পর দিন আপনাদের ইমোশন নিয়ে খেলা হয়, এখানে খেলা হচ্ছে আপনাদের ইমোশন নিয়ে। বারবার বলেছি যে এই কন্ট্রোভার্সি জোনটা নোংরা জোন, এখানে সব কিছু সেটেলমেন্টে চলে, সব কিছু সেটিংয়ে চলে। কন্টেন্টের যখন অভাব হয় তখন কন্টেন্ট তৈরি করা হয়, খুঁচিয়ে খুঁচিয়ে জিনিসটাকে কন্টেন্ট তৈরি করা হয়, সেটিং ফিটিং করে কন্টেন্ট তৈরি করা হয়, কাকে দিয়ে কোন সময় কিভাবে গুটি হিসেবে চালালে কন্টেন্ট বাড়তে পারে সেই চেষ্টা চক্রান্ত করা হয়, বুঝতে পেরেছেন? তো দেখুন আপনারা আপনাদের ইচ্ছে, ঠিক আছে, কিন্তু এই বললাম না কি বলবো আর থাক। যাই হোক, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমি বললাম না, মুখ আর মুখোশ এখানে সব এইরকমই, এইরকমই মুখ আর মুখোশ। আমার দোষটা কি বলুন তো? আমার দোষ হচ্ছে আমি যা করি অন ক্যামেরা করে গেছি, অন ক্যামেরা নিজের দমে করে গেছি। আমি যদি একটা চাল দিয়েছি সেটাও অন ক্যামেরাই চাল দিয়েছি। সব খেলা আমি এরকম করেই খেলে গেছি, বুক ঠুকে খেলে গেছি, ওপেন প্ল্যাটফর্মে খেলে গেছি, ঠিক আছে। আর বললাম না যে কেউ কত ওস্কাক কিছু করা কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। কারণ আমি বললাম না আমি সৎ পথে রয়েছি। আমার মনে কোনোদিন কোনো কারোর জন্য কোনো কিছু করে আমি যে তার কাছ থেকে কিছু পাওয়ার আশা করেছি, ঠিক আছে, সেইটা কোনোদিন করিনি, ঠিক আছে, কোনোদিন করিনি। তো সেই জন্যই হয়তো ভগবান মাথার উপরে হাত রেখেছে, সেই জন্য যে কোনো বাধা বিপদ থেকে মুক্তি পেয়ে যাই আমি, মুক্তি হয়ে যাই আমি, ঠিক আছে। তাও কি বললো, নিজের দমে, না ব্যাকগ্রাউন্ডে কোনো ফোন করে সেটিং, ঠিক আছে, না কারোর সাথে কোনো কাউকে দিয়ে বলে পাঠানো যে এই ওর সাথে একটু কথা বলতে বলো না, গিয়ে একটু আমার এইটাকে তুলতে বলো না, ঠিক আছে। তো এরকম কোনোদিন কিছু করতে চাই না, যা করি নিজের দমে করি, আর এখনও যা করছি নিজের দমেই করছি, আর পরবর্তীকালেও পড়ে যাব। হ্যাঁ, এইটা আমার বললাম আবার ভাগ্য ভালো যে তোমাদের মতো ভিউয়ার্স, তোমাদের মতো দিদিদের, বোনেদের, মায়েদের, মাসিদের, পিসিদের, কাকিদের, ভাইদের, দাদাদের, ঠিক আছে, যারাই যারাই রয়েছে তাদের এত ভালোবাসা পেয়েছি আমি। তারা বুঝেছে হয়তো আমার মুখটা মানে মারাত্মক যে ওষুধগুলো বেরায়, কিন্তু আমার মনটা ততটাই। যাই হোক, আপনাদেরই বলবেন কি বলবেন আর, ঠিক আছে। আর এই শিয়ালের খুব মনে কষ্ট হচ্ছে যে আমি কেন এরকম করে ভিডিও করছি, এরকম কেন রয়েছি, মানে পোক করছে, উস্কাচ্ছে যাতে আমি অ্যাটাকিং খেলি, হ্যাঁ, একবারে লন্ড ভন্ড করে দিই। অপেক্ষা কর না একটু, অপেক্ষা কর, এত লম্ফ জম্প করছিস কেন?
আমার গাড়িতে অনেকগুলো গিয়ার আছে, যখন তখন আমি গিয়ার আপ ডাউন ডান দিক বাঁ দিক সব করে দেবো, ঠিক আছে? একটু অপেক্ষা কর, অপেক্ষা করতে হবে না, ভালো জিনিসের জন্য সবসময় সবুর করতে হয়, বুঝেছিস তো? ড্রাইভারটা আমি খুব ভালো, গাড়ি কিন্তু হাইওয়েতে হেভি চালাই, ঠিক আছে? একটু অপেক্ষা কর। তো চলুন এই ভিডিওটা এটুকুনি থাকুক, আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সত্যের সাথে থাকুন। দেখা হচ্ছে আবার যে কোনো সময় যে কোনো মুহূর্তে। আপাতত টাটা।